শিক্ষা দীক্ষা যেটা হওয়ার কথা ছিল মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে প্রাথমিক শিক্ষা, মৌলিক শিক্ষা এটাও আমাদের ভিতরে নাই বললেই চলে। যদিও আমাদের মন আমাদেরকে বসতে দেয় না, অথবা পরিবেশ আমাদেরকে বসতে দেয় না, শিক্ষা দীক্ষাও আমাদেরকে বসতে দেয় না। কেননা পরিবেশও আমাদের পক্ষে না, আমাদের বিরুদ্ধে। মন তো আমাদের বিরুদ্ধেই বিরুদ্ধে। ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু, মনের কাজই হলো এটা যে মন মানুষকে কখনো সঠিক কথা বুঝতে দেয় না। শিক্ষা দীক্ষা যেটা হওয়ার কথা ছিল মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে প্রাথমিক শিক্ষা, মৌলিক শিক্ষা এটাও আমাদের ভিতরে নাই বললেই চলে। যার কারণে এই তিন জিনিসের কারণে তিনোটাই আমাদের বিরুদ্ধে। মৌলিক শিক্ষা না থাকার কারণে, প্রাথমিক শিক্ষা না থাকার কারণে, দ্বিতীয় মনের কারণে, তৃতীয় পরিবেশের কারণে, যেটা বাস্তব সত্য, অকাট্য, প্রমাণিত, এটাও বুঝে আসে না। আর এর চেয়ে বড় জুলুমই হয় না, এর চেয়ে বড় কোনো জুলুম নাই যে সারা দিন যারটা ভোগ করলাম, চব্বিশ ঘন্টা যারটা ভোগ করি, তার কথা মানি না। হয়তো না মানারও কারণ আছে, কেননা প্রতিশোধ সাথে সাথে নেন না। প্রতিশোধ যদি সাথে সাথে নিতেন তাইলে হয়তো না মানার সুযোগটা হতো না। আর এটা আল্লাহর সিস্টেমই না যে আল্লাহর সাথে সাথে প্রতিশোধ নেন। আর প্রতিশোধ যদি সাথে সাথে নিতেন তাহলে তওবার সুযোগটাও হতো না। তওবার যে একটা সুযোগ আমাদেরকে দিছেন, স্কোপ দিছেন, এই তওবার সুযোগটা হতো না। তওবার সুযোগই আসতো না। যদি গুনাহ করলো, বিরোধিতা করলো, না মানলো, আর সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে শাস্তি চলে আসতো, তাহলে তওবার কোনো সুযোগ হতো না। ওটা আমাদের হাতছাড়া হয়ে যেত। আজকে যে তওবার সুযোগটা আমাদের কাছে আছে, ভালো মতে বুঝি তাইলে কাজে দিবে। এটা এই জন্যই তওবার যে সুযোগটা দিছেন, এতটুক পর্যন্ত সুযোগ দিছেন যে গুনাহ করলেও বাম দিকের ফেরেশতা লিখতে অপেক্ষা করে, আর ডান দিকেরটা বলে যে লেখো না, লাআল্লাহু ইয়াতুব, হতে পারে সে তওবা করে ফেলবে। কোরআনও হুকুম দিছে, ইয়াতবাউ সাইয়্যাতুল হাসানা, গুনাহ করা ফেলছো বা গুনাহ হয়ে গেছে, সাথে সাথে একটা নেকি করো, সাথে সাথে সুবহানাল্লাহই বলো, আলহামদুলিল্লাহই বলো, আল্লাহু আকবরই বলো, লা ইলাহা ইল্লাল্লাহই বলো, বা আস্তাগফিরুল্লাহই বলো। কেননা গুনাহ একটা একটা লেখা হয়, আর নেকি করলে কমসে কম দশটা লেখা হয়। একের থেকে এক বাদ যাবে, ক্রস হবে, বাদ যাবে, নয়টা তোমার ব্যালেন্সে থেকে যাবে। তো তিন জিনিস আমাদেরকে সত্য বুঝতে দেয় না। একটা আমাদের মন বা বিবেক বুদ্ধিও বলতে পারেন, মানুষের আগে বিবেক বুদ্ধি চলে, মানুষ বুদ্ধি খাটায়, বিবেক বুদ্ধিও বলতে পারেন, মন বিবেক বুদ্ধি তিনটা মিলা একটা। আর আমাদের প্রাথমিক শিক্ষা দীক্ষা না থাকার কারণে কমসে কম মৌলিক যে শিক্ষা ছিল, প্রাথমিক শিক্ষা, তিন চার বৎসরের যে শিক্ষাটা ছিল, ওই শিক্ষাটাও আমাদের ভিতরে খুব কম, খুব কম আমাদের ভিতরে এই শিক্ষা। প্রাথমিক শিক্ষা না থাকার কারণে বারবার প্রাথমিক শিক্ষা বলতেছি, বাকি শিক্ষা শিখা কোনো দোষণীয় না, কিন্তু প্রাথমিক শিক্ষাটা শিক্ষা শেখা উচিত ছিল বা বাচ্চাদেরকে শেখানো উচিত। এটা মা বাবার উপরে দায়িত্ব। যতই খরচ করেন আর যতই সুন্দরভাবে লালন পালন করেন আর যতই মানুষ করেন, এই প্রাথমিক শিক্ষার জবাব দিতে হবে, আর ওই জবাবটা খুব কঠিন হবে। ওই জবাবটা আমরা পাবো, সন্তানের হাত দিয়েই পাবো, ওটা মা বাবা দিতে পারবে না। সন্তান মা বাবাকে এটার জবাব দিবে। তো প্রাথমিক শিক্ষা দীক্ষা খুব কম আমাদের, যার কারণে সত্যটা বুঝে আসে না। আর যখন প্রাথমিক শিক্ষা নাই, খুব কম, প্রাথমিক শিক্ষা শিখে নাই, বাকায়দা একাডেমি ভাবে প্রাথমিক শিক্ষা শিখে নাই। অনেকে শিখছে, আমাদের সমাজে দেখা যায় মাঝে মাঝে টকশো দেখলে যে কিছু শিখছে, কিন্তু একাডেমিক্যাল শিখে নাই। একাডেমিতে ভর্তি হয়ে যে শিখতে হয় ওইভাবে শিখে নাই। ওইভাবে শিখলে কথার দাচ এরকম হতো না। সমাজের মানুষের কথা শুনলে বোঝা যায় যে শিক্ষিত, অনেক সার্টিফিকেট তার কাছে, অনেক উপাধি তার কাছে, তো একাডেমিক্যাল শিক্ষা তার কাছে ছিল না। যেটা প্রথম একাডেমিক্যাল শিক্ষা হয়, এটা তার কাছে নাই।
না থাকার কারণেই কিছু বইটই পড়া কিছু শিখছে। হুম আর ওইটা দিয়ে ভাবতেছে যে আমি অনেক জানি। আসলে নোয়াখালীর ভাষায় বললে বলা যায় যে সদ্যানাও জানে না। সদ্যানা বোঝেন কি? সিমের বিচি, এটাও জানা। যাক, এটা আমার আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় যেটা বুঝাইতে চাইতেছি, নাইলে মানুষ কোনোদিন অকাঠ্য জিনিসকে বিলকুল সত্য, গ্যারান্টি যুক্ত, চুল পরিমাণও এদিক ওদিক হবে না, যারটা সারাদিন ভোগ করে, শ্বাসে শ্বাসে যার মহতাজ, মুখাপেক্ষী যে চব্বিশ ঘন্টা এক মুহূর্তের জন্য আল্লাহ আমাদেরকে বেনিয়াজ করেন নাই, মুখাপেক্ষিতার ভিতরে রাখছেন। আমরা সব বিষয় আল্লাহর মুখাপেক্ষী, তাহলে কোনোদিন ওই আল্লাহর বিরোধিতা করতো না। আর এটা বড় জুলুম, এর চেয়ে বড় জুলুম নাই। সারাদিন আল্লাহরটা ভোগ করবে, সারাদিন আল্লাহর বিরোধিতা করবে। একটু আগেই বলছিলাম যে হয়তো বিরোধিতা হতো না যদি আল্লাহ বিরোধিতার সাথে সাথে অ্যাকশন নিতেন, শাস্তি দিতেন। কিন্তু শাস্তি যদি দিতেন তাহলে বিরাট একটা সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যেত, যেটাকে তওবা বলে। তওবার কোনো সুযোগ হতো না। তওবা আমাদের থেকে ছিনায় নিয়ে নিত। তওবা বল জিনিসটাই হতো না। বিদায় তওবার সুযোগ দেওয়ার কারণে শোধরানের বা সংশোধন হওয়ার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়া রাখছেন। এই জন্য গুনার উপরে ধরেন না।